তো মহাবেলা হলো ভাই, হ্যাঁ তো পারা যায় না।
এই যে ডাল ছিল একটা, ডালটা গেছে ভেঙে। তুই
মা আসতেছে আমাদের বাড়িতে।
এটা ধোয়া ব্যাগ। ফোন দিলে না বাবারে মা।
কালি থালা নিয়ে যেতে লাগে সবার বাড়িতে, তাই আসছে।
ফুল কটা উঠাও। হ্যাঁ মালা তো, মালা তো
তো দেখো আমরা এখন মালা করব বেলপাতা ফুল দিয়ে। কণিকা তো কাজে লেগে গেছে, আমি বসে বসে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো, আর এইদিকে আমাদের মা চলে আসছে ঘরে, এখনো মুখ ওপেন হয়নি। video সবাই মিলে কাজ করতে ভালোই লাগে বল, খারাপ লাগে না পূজারি করতে। আমার কাছে তো ভালোই লাগে যদি সবাই থাকে, একা একা আবার ভালো লাগে না। আমাদের বঙ্গি কিন্তু করতে পারতো।
কই আছে রে মা?
তুমি নিয়ে আসো।
হয়ে গেলে তাহলে ওনার কাছে দিয়ে মালাটা দিয়ে দিবেন। বিনা মনে পাইতে বসতে দিয়ে নে, ঠান্ডা লাগবে না। বিনা মনে পাইতে বসতে দিস. না আসন এটার উপরে দিবি,
এই যে এটা বান্ধব
এটার মধ্যে গরুর জন্য, এটার মধ্যে উষের জল, এটার মধ্যে উষের জল, এটার মধ্যে না, এটার মধ্যে ধান।
একটা
এই সুশিতা নেও কার।
না আমি তো আছি।
এই সুশিতা।
এই এই কইলে কি করবি? আর কেন পূজা করবি? আমি এখন বাবা যাইতে দিয়ে আবার সামনে বছর লাগতো না।
সবজি মবজি তো ওই জায়গায় নেওয়ার দরকার। রাখবো কোথায় রে?
ভালো তো ঠিকই, কিন্তু
এই শাড়ি পরায় না, এগুলো শাড়ি পরায় না। না, হ্যাঁ হ্যাঁ, যতই ভালো দাও এই লাল সাদাই লাগে।
ওই লাল সাদাই লাগে। তুমি যত ভালোই দাও, লাল সাদাই লাগে। তুমি কম দামে দাও তার।
হ্যাঁ, আমি শুনে গেছি না ওনার কাছে যে কোন শাড়ি লাগবে।
আমি তো জানি লাল পাড়ে শাড়ি লাগে।
হ্যাঁ।
বল। এই তুমি না ওই ছোট থালার মধ্যে করে বাড়ির থেকে তুমি চন্দন বইটা অল্প একটু থালার মধ্যে।
খুলে যাবে কিন্তু দেখো।
বড় বাক্সটা আনছিলি না? আনি নাই। বড় বাক্সটা আনা উচিত ছিল। কালকে 4টের সময় কুয়েত পড়া যাবে।
ক্ষয় উত্তর উত্তর রাজ সম্মানার্থ ভীষ্ট কুকুরসালা রক্ষাকালী, হ্যাঁ রক্ষাকালী তো কুকুরসালা বারোয়ারি শ্রী শ্রী রক্ষাকালী পূজা পূর্বক সংকল্পমিদং করিষ্যে। এতে গন্ধপুষ্পে দান গণসায় নমস্ততে। আবারও নেবেন। ঈশ্বর বাস্তুদেবায় নমস্ত। এতস্য পুষ্পে দেবেভ্য ধূপ দীপ দেবেভ্য গণার্থ ভূজং।